বাঁশ নাম শুনলে আমাদের মনে হয় এটা কেবল ঘরের কাজে ব্যবহার হয়, কিন্তু চীনারা বাঁশকে নিয়ে গেছে এক অনন্য মাত্রায়। তারা এটিকে বাণিজ্যিকভাবে চাষ করছে এবং তৈরি করছে অসংখ্য জিনিসপত্র। শুধু তাই নয়, আন্তর্জাতিক পর্যায়ে বাঁশ রপ্তানি করে তারা আজ স্বাবলম্বী হয়েছে। বাঁশের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল, একবার রোপণ করলে আর নতুন করে রোপণ করার প্রয়োজন হয় না। এর শিকড় থেকেই নতুন নতুন কুড়ি জন্ম নেয়। তাই এটি প্রকৃতির দেওয়া এক টেকসই সম্পদ। বাঁশের ব্যবহার কেবল সীমিত নয়, বরং বহুমুখী। নিচের লাল বাটনটি চাপতে ভুলবেন না। বাসস্থান, আসবাবপত্র, কাগজ, বাদ্যযন্ত্র, এমনকি খাদ্য হিসেবেও বাঁশ ব্যবহার হয়। অনেক প্রাণীরও প্রধান খাদ্য হল বাঁশ। বাঁশকে বলা হয় সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা উদ্ভিদগুলোর একটি। যেখানে অন্য গাছ পরিপক্ক হতে দশক কিংবা শতাব্দী লেগে যায়, কিছু বাঁশ মাত্র তিন থেকে পাঁচ বছরের মধ্যে পূর্ণতা পায়। এটি বিশ্বের দ্রুততম নবায়নযোগ্য সম্পদগুলোর একটি। বিজ্ঞানীরা দেখেছেন, বাঁশ সাধারণ গাছের তুলনায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি পানি শোষণ করে এবং কার্বন শোষণ ক্ষমতাও অনেক বেশি। কল্পনা করুন, যদি প্লাস্টিক কিংবা কাঠের জিনিসপত্রের পরিবর্তে বাঁশের ব্যবহার বাড়ানো যায়, তাহলে প্রকৃতির কত বড় উপকার হবে। আজ বাঁশ ব্যবহৃত হচ্ছে এশিয়া, আফ্রিকা থেকে শুরু করে আমেরিকাতেও। গ্রাম থেকে শহর সবখানেই এর চাহিদা রয়েছে। শহরের বিলাসবহুল রিসোর্ট ও পর্যটন এলাকাতেও গ্রামীণ পরিবেশ তৈরি করতে বাঁশের ব্যবহার ব্যাপক হারে হচ্ছে। বাঁশ কাটার প্রক্রিয়া। বাঁশ সাধারণত পাহাড়ের ঢালে বা দুর্গম জায়গায় জন্মায়, যেখানে বড় যন্ত্রপাতি ব্যবহার করা যায় না। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ নিজের হাতে ধারালো চাপাতি দিয়ে পরিপক্ক বাঁশ নির্বাচন করে কাটে। এটি শুধু দক্ষতা নয়, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর কাটা বাঁশকে আনা হয় এবং মেশিনের মাধ্যমে আকার দেওয়া হয়। সেখান থেকে তৈরি হয় অসংখ্য প্রয়োজনীয় জিনিসপত্র: হার্ডবোর্ড ও লেখার কাগজ, টিস্যু, রান্নার জিনিসপত্র যেমন চামচ, প্লেট, আসবাবপত্র, টেবিল, চেয়ার, আলমারি, ঘরবাড়ি নির্মাণের উপকরণ।
আজকের যাত্রায় আমরা দেখলাম বাঁশ শুধু একটি গাছ নয়, বরং প্রকৃতির এক অমূল্য সম্পদ। এটি শক্তিশালী, নমনীয় এবং পরিবেশ বান্ধব। প্রকৃতি আর মানুষের বুদ্ধিমত্তা একত্রে বাঁশকে পরিণত করেছে সবুজ ভবিষ্যতের এক প্রতীক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।